স্বপ্নে দেখে যে সে আজান দিচ্ছে, কিন্তু সে মুয়াজ্জিন নয়, সে মুয়াজ্জিন নয়, সাধারণ কোনো ব্যক্তি সে আজান দিচ্ছে, তখন এই স্বপ্নের তাবির, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব যদি স্বপ্নে কেউ আজান দিতে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আজান স্বপ্নে দিতে দেখা, এটা আপনি কি অবস্থায় আজানটা স্বপ্নে দিতে দেখেছেন সেই অবস্থার ভেদে কিন্তু এই স্বপ্নের তাবিরটা করা হয়ে থাকবে। আপনি কোন স্থানে আজান দিতে দেখেছেন, উঁচু স্থানে দাঁড়িয়ে নাকি নিচু স্থানে দাঁড়িয়ে, নাকি ছাদে দাঁড়িয়ে, আপনার বাড়ির ছাদে নাকি সেটা অন্য কারো বাড়ির ছাদে, তাহলে কিন্তু এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আজানের ক্ষেত্রে লক্ষণীয় বিষয়। এবং এই আজানটা কি আপনি মুয়াজ্জিন নাকি আপনি সাধারণ মানুষ হয়ে আজান দিতে দেখেছেন, তাহলে প্রত্যেকটার কারণে কিন্তু ভিন্ন ভিন্ন তাবির বা ভিন্ন ভিন্ন ব্যাখ্যা হয়ে থাকবে। তো ইনশাআল্লাহ আজকে যেই বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে মুষ্টিময় আজান। সেটা আজান দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছি। তাহলে যদি কোনো ব্যক্তি আজান দিতে দেখে একবার অথবা দুইবার, অর্থাৎ আজান এবং একামত দিতে দেখে এবং পাশাপাশি সে যদি দেখে যে আজান এবং একামত দেওয়ার পরে সে ফরজ ছলাত আদায় করেছে, তাহলে এই স্বপ্নের তাবির, এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে সে অচিরেই হজ এবং ওমরা এই দুইটা বিষয় আদায় করবে। হজ এবং ওমরা সে এই দুইটা বিষয় পালন করবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনুল কারিমের মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উক্তিকে এখানে উল্লেখ করেছিলেন কোরআনুল কারিমের মধ্যে। সেটা ছিল ওয়াযিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। এই আয়াতের মধ্যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ করেছিলেন যে তুমি মানুষদেরকে আজান দাও, অর্থাৎ মানুষদেরকে আহ্বান করো। এটা কিন্তু হজ সংক্রান্ত বিষয় নিয়ে একটি আয়াত। তো এই আয়াতের মধ্যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পয়গম্বর ইব্রাহিমকে যে সে যেন মানুষদেরকে ডাকে, অর্থাৎ তখন এই স্বপ্নের তাবির হবে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনি যে আজান দিয়েছেন, আপনি আজান দিয়েছেন, এর ব্যাখ্যা হবে তখন আপনি হজ এবং ওমরা আদায় করবেন। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি এই আজান দেয়াটা দেখে যে সে কোনো মিনারার উপরে বা কোনো উঁচু স্থানে দাঁড়িয়ে সে আজান প্রদান করছে, তখন এই স্বপ্নের এই আজানের ব্যাখ্যা হবে হচ্ছে সে মানুষদেরকে হকের দিকে, মানুষদেরকে সত্য পথের দিকে, সত্য অবলম্বনের দিকে মানুষকে সে আহ্বান করবে, মানুষকে ডাকবে। আর যদি এই বিষয়টা আজান দিতে দেখাটা যদি সে উঁচু স্থানে না দাঁড়িয়ে, মিনারায় না দাঁড়িয়ে যদি সে দেখে যে সে নিচু কোনো গর্তের ভিতরে বা নিচু কোনো ভূমিতে বা কোনো নিম্ন ভূমিতে দাঁড়িয়ে সে আজান প্রদান করছে, কোনো গুহার ভিতরে কোনো কূপের ভিতরে দাঁড়িয়ে সে আজান প্রদান করছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে সে মানুষদেরকে দূর কোথাও সফরের জন্য, দূরে লং জার্নির জন্য সে মানুষকে আহ্বান করবে, মানুষকে দূরে কোথাও সফরে করার জন্য উদ্বুদ্ধ করবে। আর যদি সে স্বপ্নে দেখে আজান দিচ্ছে কিন্তু সে মুয়াজ্জিন নয়, আজান দিচ্ছে কিন্তু সে মুয়াজ্জিন নয়, সাধারণ কোনো মানুষ স্বপ্নের মধ্যে আজান দিচ্ছে, স্বপ্নে দেখে যে সে আজান দিচ্ছে কিন্তু সে মুয়াজ্জিন নয়, সে মুয়াজ্জিন নয়, সাধারণ কোনো ব্যক্তি সে আজান দিচ্ছে, তখন এই স্বপ্নের তাবির, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে যদি বাদশা হওয়ার যোগ্যতা রাখে, অর্থাৎ সে যদি ক্ষমতাসীন কোনো ব্যক্তি হয়, তাহলে তার আজানের স্বর, তার আজানের ধ্বনি যতদূর পর্যন্ত পৌঁছেছে, অর্থাৎ তার আজানের এই কণ্ঠস্বর যতদূর পর্যন্ত পৌঁছবে ততদূর পর্যন্ত তার ক্ষমতা বিস্তৃত হবে। আর যদি সে ক্ষমতাধর ব্যক্তি না হয়, সে যদি বাদশা হওয়ার ক্ষমতা না রাখে, তাহলে তার এই আজানের স্বর যতদূর যাবে ততদূর সে বাদশাহিত্য পাবে না বটে, কিন্তু তার ব্যবসার মধ্যে বা তার কোনো এমন কোনো কল্যাণকর বিষয় তার সামনে এসে নিহিত হবে, বা তার ব্যবসায়ের মধ্যে এমন কোনো বিষয় এসে উপস্থিত হবে যার কারণে সে অনেক লাভবান হবে। অতএব আপনি কোন ধরনের স্বপ্ন দেখেছেন, স্বপ্নে আজান কোন অবস্থায় প্রদান করতে দেখেছেন, সেই বিষয়টি অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি আপনার অবস্থার ভেদে আমি ইনশাআল্লাহ আপনার স্বপ্নের সঠিক তাবির, স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আপনার স্বপ্নের সঠিক তাবির, আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে চান, তাহলে অবশ্যই আমার দেয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এখানে হোয়াটসঅ্যাপে আপনি আপনার স্বপ্নটা সুন্দর করে ব্যাখ্যা করুন, অথবা আপনি কমেন্টসে আপনার স্বপ্নটা সুন্দর করে লিখে যান। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিও আকারে বা আপনার মেসেজের রিপ্লাইয়ের মাধ্যমে আপনি আমি আপনার স্বপ্নের সুন্দর একটা ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নের কথা সকলের কাছে শেয়ার করতে নেই, কেননা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনুল কারীমের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলে দিয়েছেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। এখানে কিন্তু হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সে যেই স্বপ্নটা দেখেছিল, তার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু তাকে তার স্বপ্ন তার ভাইদের সাথে শেয়ার করতে, তার ভাইদের সাথে ব্যক্ত করতে বারণ করেছিলেন। আমিও বলবো, আপনি আপনার মূল্যবান স্বপ্ন যে কারো সাথে ব্যক্ত না করে ইনশাআল্লাহ আপনি নির্ভরযোগ্য কোনো ব্যক্তির কাছে ব্যক্ত করুন। ইনশাআল্লাহ আপনি আপনার স্বপ্ন দ্বারা সঠিকভাবে ব্যাখ্যা প্রদান পেলে ইনশাআল্লাহ আপনি উপকৃত হতে পারবেন।